আপনি কি সার্বিয়া যেতে যাচ্ছেন? দুই হাজার পঁচিশ সাল আপনার সার্বিয়া যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ এবং দুই হাজার পঁচিশ সাল আপনার সার্বিয়া যাওয়ার জন্য শেষ সুযোগ। সো সার্বিয়ার কাজের কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের কাছে সার্বিয়ার কাজের ডিমান্ড রয়েছে। অনেক বেশি নয়, শত শত নয়, দশটি বিশটিও নয়, আমরা দুই থেকে তিনটি ফাইলের কাজ করছি এবং এর আগে আমরা ফ্লাইট দিতে সক্ষম হয়েছি এবং আমরা যে ফাইলগুলো কাজ করছি সামনে, এগুলো আপনারা ফ্লাইট প্রুফ পাবেন ইনশাআল্লাহ। কাজ হোক, তারপরে আমরা আপনাদের ফ্লাইট প্রুফ দিব। আর এর মধ্যে আমাদের ফুড ডেলিভারির কাজের ডিমান্ড রয়েছে। আমাদের জরুরি ভিত্তিতে আরও একজন ফুড ডেলিভারি ম্যান দরকার। যারা আপনারা কাজ করতে চান, সার্বিয়া যেতে চান বা চিন্তা ভাবনা করে রেখেছেন, অবশ্যই তারা আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। চিন্তা ভাবনা না করে হুট করে ফাইল জমা দেওয়া ঠিক হবে না, কারণ ইউরোপ যেতে হলে আপনার ধৈর্য এবং অর্থ দুইটারই প্রয়োজন হবে। তো যারা সার্বিয়া যেতে ইচ্ছুক দুই হাজার পঁচিশ সালে, অবশ্যই আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আমরা সময় নিব পাঁচ থেকে ছয় মাস বর্তমানে। ইনশাল্লাহ আশা করি আপনার কাগজপত্র যদি ঠিকঠাক থাকে হান্ড্রেড পারসেন্ট ভিসা হবে। সেই জন্য আপনার ধৈর্য এবং অর্থ দুইটাই প্রয়োজন। তো যারা সার্বিয়া যেতে ইচ্ছুক দুই হাজার পঁচিশ সালে ফুড ডেলিভারির কাজে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ফাইল জমা দিতে পারেন। আমাদের আর মাত্র একজন ব্যক্তি প্রয়োজন, আমরা অনেকগুলো কাজ করব না। আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ।